দর্শক
পাখি নিতে পারবে ইনশাল্লাহ। আজকে বিরোতে 3500 টাকায় এক জোড়া, তেমন সাইজ, বয়স 4 থেকে 5 মাস ভাই বাচ্চা।
কালার সাইজ তো মাশাআল্লাহ সুন্দর। 4 থেকে সুমি
সুমি তোমার কাছে বিড়ালটা কেমন? জি ভাই।
কত আছে এটা ভাই?
ভাই এটা দামটা আলোচনা সাপেক্ষে ভাই।
বাচ্চাগুলো কত পড়বে ভাই?
বাচ্চাগুলো জোড়া পড়বে 3500। কোয়ালিটি দেখছেন ভাই আর কালার দেখছেন ভাই, পাড়া কিন্তু দামে কম, দামে না ভাই।
কালার কোয়ালিটি অনেক সুন্দর ভাই, দামে কম। দাম কত? 1000। কত আছেন ভাই?
জোড়া পড়বে 5200 টাকা। কেলিকো বিড়াল কিনে আনি, সহজে কেলিকো বিড়াল পাওয়া যায় না। কেলিকো চা আছে এক জোড়ার, এই যে এই জোড়ার বাচ্চা আছে।
বাচ্চা আছে এই যে
তো অফার দিয়ে দিচ্ছি, এই দামে কেউ পাখি দেবে না, একদম পানির দাম পাখি দেবো। যারা ভালো পাখি নিতে চায় এই জোড়া নিতে পারবে। আর এই যে এটাও ফিমেল
বাচ্চা হাতে বেড়ার বাচ্চা।
একটা জোড়া, এলবিনো হচ্ছে ভাই ছেলে, হচ্ছে মিঠু।
এলবুনটা কি ছিল না মেয়ে ভাই? মিঠু কি কি বলতে পারি রে?
মিঠু
আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো শুভ বিবাহের কাজ কি সম্পূর্ণ করেছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো দর্শকদের জন্য মিষ্টি নিয়ে আসে নাই, তো মিষ্টি নাই না কি নিয়ে আসছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। মিষ্টি ভাই অবশ্যই হবে ভাই রে ভাই, পাখি পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা,
এটা কি আছে হাতে ভাই? পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা না? এটা তো ইন্ডিয়াতে হয় ভাই।
চন্দনা এক, এরা একদম দেখেন ভাই সাইজ কোয়ালিটি দেখেন বিগ সাইজের। আর ও কথা বলে, কিন্তু কথা বলে, মিঠু মিঠু বলে, মেয়েও বলে।
কথা বলতে পারে? বয়স কতদিন ভাইয়া?
বয়স ভাইয়া 1 বছর প্লাস।
1 বছর প্লাস।
জি ভাই।
এটার নাম রাখছেন কি ভাই?
এর নাম হচ্ছে মিঠু।
মিঠু। কি কি বলতে পারি রে?
মিঠু, এ মিঠু বলে, মেয়েও বলে, কাক্কা বলে, আরো কথা শিখতে আছে। এখন তো ভাই পরিপূর্ণ বয়স হয় না।
সেল করবেন নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই এই যে দেখাচ্ছি, দাঁড়ান, আসো আসো আসো। পাখিটা দেখেন ভাই ভাই, হাত দিলে হাতে ওড়ে এতই।
হাতে চলে আসে না?
জি ভাই।
কত আছে এটা ভাই?
ভাই এটা দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনা সাপেক্ষে থাকবে।
দাম আলোচনার সাপেক্ষে থাকবে না?
আপনি চ্যানেল থেকে আসলে ইনশাল্লাহ একটা রিজনেবল প্রাইসে দেবো। এটা কিন্তু কথা বলে, পাখি নিতে পারবে ইনশাল্লাহ।
পাখি নিতে পারবে তো দর্শক?
আজকে বিরোতে 3500 টাকায় এক জোড়া টিয়া পাখি দেবো, মাত্র 3500 টাকায়। কেউ এই দামে পাখি দেবে না।
পাখিটা ভাই অনেক সুন্দর কিন্তু, জটিল পাখি।
অনেক সুন্দর ভাই, সাইজ কোয়ালিটি ভাই, কোনো কামড় দেয় না, ফুল টাইম ভাই, ফুল।
কামড় দিবে তো মনে হয় আপনাকে। ফুল টাইম না ভাই? আজকে আর কি কি পাখি আছে ভাই? চলুন দেখি।
আজকে অনেক পাখি আছে
দুজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি ভাই।
ভাই। পাখির কোয়ালিটি দেখছেন ভাই আর কালার দেখছেন ভাই,
কালার কোয়ালিটি তো অনেক সুন্দর ভাই। এগুলো গ্রিন ওপালাইন রানিং জোড়া নাকি ভাই?
গ্রিন অফলাইন ভাই। না ভাইয়া, semi adult, Semi adult দিয়ে না ভাই, ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে কনফার্ম ভাইয়া,
semi adult. এগুলো কি ডিএনএ আছে? তাহলে আমি কি কনফার্ম? ডিএনএ হলে তো একদম 100% কনফার্ম দেওয়া যায়, কিন্তু এখানে কি আপনি কনফার্ম দিতে পারবেন?
এখানে কনফার্ম দিতে পারবো ভাইয়া।
দিতে পারবেন শিওর?
জি ভাই।
কত করে পড়বে জোড়া ভাই?
ভাই জোড়া 4000 টাকা দিচ্ছি, 4000 টাকা।
4000 একদম
কালারফুল পাখি 4000 টাকা দিচ্ছি। আবারও বলেন যে একদম দেখেন কত সুন্দর।
না? একটু কমানোর ব্যবস্থা নাই কোনো ভাই?
না ভাই, আচ্ছা জানে 200 টাকা কম দিয়ে দিলাম, 3800 টাকা।
3800 টাকা। তাহলে দর্শক 38 টাকা করে জোড়াগুলো পাচ্ছে আপনার কাছে, তাই তো?
আর লোকাল মিডিয়া পাখি এগুলো কিন্তু প্রতিটা পাখি চকচকা কালার।
কালার সুন্দর আছে। তো দর্শক এমন সুন্দর পাখির জোড়াগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আশা করি ভিডিও স্ক্রিন অথবা ভিডিওতে বলা মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
ভাই এটা কি কালার লাভবার্ড?
বাইরে ভাই ব্লু আর যে গ্রিন ফিশের দেখেন।
ব্লু আর গ্রিন ফিশার, রানিং নাকি ভাই?
হ্যাঁ ভাই কালারটা দেখছেন ভাই? ভাই ডিম পাড়া রানিং বলতে বাচ্চা সহ আনছিলাম, বাচ্চা আছে, অনেক সুন্দর ভাই।
বাচ্চা আছে। কালারটা অনেক সুন্দর এবং জটিল জোড়া, দর্শক দেখতে পাচ্ছেন। জোড়া কত আছেন ভাই?
ভাই জোড়া পড়বে 5200 টাকা।
এটা কি ডিএনএ আছে?
এরা ডিম বাচ্চা করা, এরা ডিম না, এরা গ্যারান্টি সহকারে একবার রানিং বাচ্চা সহ আনছিলাম, বাচ্চা সহ আছে 5200 টাকা।
রানিং পাখি না? রানিং জোড়া বাচ্চা সহকারে না? কত পড়বে বলছিলেন? 5200 টাকা।
জি ভাই।
ভাইজান এটা কি কি জোড়া লাভবার্ডের? এটা কি মিউটেশন?
ভাই দেখেন এটা হচ্ছে গ্রিন, দেখেন মিউটেশনটা দেখছেন ভাই পাখিটা
রুজি পিস পিস না? রুজি এটা রানিং নাকি ভাই?
রানিং ডিম পাড়া, কিন্তু দামে কম, দামে কম না।
দামে কম। দাম কত? 1000?
আরে ভাই রে ভাই 1000 টাকা, মাত্র 3500 টাকা জোড়া।
দাম তো কত ভাইয়া? বেশি হয়ে যাচ্ছে না ভাই?
কমাই বলছি, 3500 টাকা জোড়া দিচ্ছি ডিম পাড়া, ডিম পাড়া জোড়া 3500 টাকা।
কত দিচ্ছেন? একদম 3500।
100 টাকা, 100 টাকা কম রাখবো।
এটা কি রানিং ভাইয়া?
রানিং ডিম পাড়া কনফার্ম ভাই।
কনফার্ম? হলুদ আর লাল ভরপুর।
ভরপুর ভাই পাখি, রেডের অফলাইন, লাল চোখের পাখি ভাই।
এটা মিউটেশন কি রেড অপালাইন? এটা কি লাল চোখের না?
হ্যাঁ
আপনার চোখ কি লাল? শিওর?
লাল রেড আই, রেড আই ডিম পাড়া রানিং জোড়া, একদম পিওর জোড়া।
ডিম পাড়া রানিং জোড়া। এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া কালার। কালার তো ভাই অসাধারণ কালার, হলুদের কালার মাশাআল্লাহ।
অসাধারণ ভাই, দুই জোড়া আছে কিন্তু ভাই।
দুই জোড়া না?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা দোনো জোড়াই?
এর বাচ্চা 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 আছে এক জোড়ার, এই যে এই জোড়ার বাচ্চা আছে।
বাচ্চাও আছে? এই জোড়ার বাচ্চা আছে না?
হ্যাঁ এই যে ভাই বাচ্চা জোড়াটা দেখাই, এই যে দুইটা বাচ্চা।
বাচ্চা জোড়া আছে কোনগুলা? ওটার বাচ্চা না?
হ্যাঁ ভাই এই যে দেখছেন ভাই বাচ্চা।
বাচ্চাগুলো কত পড়বে ভাইয়া?
ভাই বাচ্চাগুলো জোড়া পড়বে 3500 টাকা জোড়া।
3500। আর ওই যে রানিং জোড়া দেখাইলেন
রানিং জোড়া পড়বে ভাই, এই যে বাবা মা জোড়া, এটা এই জোড়া পড়বে 5000 টাকা লাগবে, 5000 টাকা।
বাবা মার জোড়া 5000 টাকা পড়বে বাবা মার জোড়া না?
জি জি ভাই।
আর এই যে পাশে আরেকটা দেখাইছিলেন
এইটা পড়বে 4500 টাকা রাখবো ওইটা।
এটা 4500 টাকা পড়বে না?
জি
সুন্দর এক জোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাই।
ভাই পাখির সাইজ আর কোয়ালিটি দেখছেন ভাই, মাশাআল্লাহ ভাই, যেমন কালার তেমন সাইজ।
পাখির সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কতদিন এগুলো ভাই?
বয়স 4 থেকে 5 মাস ভাই, বাচ্চা 4 থেকে 5 মাস।
কালার সাইজ তো মাশাআল্লাহ সুন্দর। 4 থেকে 5 মাস। ছেলে মেয়ে কি কনফার্ম হবে?
ছেলে মেয়ে কনফার্ম ভাই, ছেলে মেয়ে কনফার্ম। এগুলো কথা শিখবে, পোষ মানবে।
কি ভাই এগুলো কথা বলার শেখানো যাবে? কথা শেখানো যাবে?
হ্যাঁ কথা শিখবে, পোষ মানবে, কিভাবে শিখাবে আর কিভাবে পোষ মানাইবো সবকিছু আমি বলে দেবো যখন পাখি নেবে।
এগুলো এখন জঙ্গলি হয়ে গেছে না?
না না ভাই, না না,
জঙ্গলি হয় না এখনো? কত পড়বে ভাই জোড়াটা?
জোড়াটা পড়বে মাত্র 4000 টাকা।
একদম
ভাই একটা অফার দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু 5000 6000 বিক্রি হয়। একটা অফার দিয়ে দিচ্ছি, এই দামে কেউ পাখি দেবে না, একদম পানির দাম পাখি দেবো। মাত্র অফার প্রাইস 3500 টাকা ফিক্সড,
ফিক্সড 3500।
3500 টাকা।
এটা তো ভাই অফার বেশি বড় হয়ে গেল, এটা তো আর অফার হইলো না ভাই।
আরো কম দাম দিচ্ছি ভাই, এই দামে কি পাখি পাওয়া যায় এখন? টিয়া পাখি
3500 তো রানিং পাখি পাওয়া যায় ভাই।
আরে ভাই রে ভাই, মুখে বলা যায়, পাখি আর পাওয়া যায় না। আর এখন সিজনও নাই ভাই।
পাখি পাওয়া এখন সিজন নাই।
না ভাই সিজন শেষ।
তাহলে একদম 3500।
3500 টাকা ফিক্স।
কি রানিং নাকি ভাই?
ভাই নিউ অ্যাডাল, মানে ডিম বাচ্চা করবে এরকম বিডিং করছে কিন্তু ডিম বাচ্চা করে নাই।
হলুদ পাখি না?
জি ভাই, লাল, রেড আই, লাল চোখের, লাল চোখের।
চোখ কি লাল? লাল চোখের।
যারা ভালো পাখি নিতে চায় এই জোড়া নিতে পারবে। আর নিউ অ্যাডাল পাখি নিলে ডিম বাচ্চা পরিপূর্ণ পাওয়া যায়, 5টা ডিম পারলে 5টা ডিমই ফাটেল হয়। আর বুড়ো পাখি নেবে 2টা ফাটেল হবে, একটা ফাটেল হবে, বাচ্চা ফুটবে না, বাচ্চা গ্রোথ ভালো হবে না। এই জন্য নিউ অ্যাডাল থেকে নেবেন, পরিপূর্ণ ডিম বাচ্চা পাওয়া যাবে।
কত আছেন পেয়ারটা ভাই?
এই পেয়ারটা মাত্র 4500 টাকা পড়বে, 4500 টাকা, 4500 টাকা কমাই বলছি আবার একদম ভাই।
মাত্র একদম। এটাই কমে বলছেন না?
আচ্ছা আপনি চ্যানেল থেকে আসলে মোট 4300 টাকা রাখবো, 4300।
4300 টাকা।
জি ভাই।
ভাই যে আরেক জোড়া পাখি দেখতে পাচ্ছি ভাই,
এরা ভাই সেমি অ্যাডাল, মানে ডিম বাচ্চা করে না, করবে এরকম অবস্থায় আছে।
এটাও সেমি অ্যাডাল।
জি ভাই।
তাহলে এটার প্রাইস কেমন? একই
এই প্রাইসটা ভাই একই দাম, একই দাম।
একই দাম। এটা তো লেজ নাই মনে হচ্ছে,
লেজ নেই ভাই, লেজ আবার উঠবে, কিন্তু বিডিং করছে ওরা বক্সে আসা যাওয়া করে।
ব্রিডিং করে না?
হ্যাঁ
তাহলে দাম 4300।
4300 জান, এটা থেকে মোট 4000 টাকা রাখলাম বরাবর ফিক্স, ওই বরাবর 4000 টাকা রেখে দিলাম জান।
এটা তো লেজ নাই, এটা কমাই দেন ভাই, 4000 টাকা না
জি ভাই।
ভাই? এই যে এখানে সাদা আর হলুদ দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ এলবিনো সাদা, এই যে এটা একটা জোড়া
এলবুনটা কি ছেলে না মেয়ে ভাই?
এলবিনো রয়েছে ভাই ছেলে, ছেলে পাখি, আর লুটিনো রয়েছে মেয়ে পাখি,
এটা ছেলে পাখি না? এই যে অ্যালবিনোটা ছেলে পাখি না?
ছেলে পাখি মেয়ে পাখি।
আর এই লুটিনোটা মেয়ে পাখি। জোড়াটা কত পড়বে?
জোড়াটা ভাই 4500 টাকা, 4500 টাকা দিয়ে দিচ্ছি একটা জোড়া। সুন্দর একটা।
এটা বয়স কয়দিন? এও সেমি অ্যাডাল, 4 মাস না?
এটা বয়স ভাই 4 মাস। জি ভাই, জি ভাই।
এটা সেমি অ্যাডাল তাইলে। ভাই এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি,
দুই জোড়া পাখি ভাই, এলবিনো আর লুটিনো মিলানো দুই জোড়া পাখি। এই জোড়াটাও নিতে পারবে মাত্র ওই যে অফার দিয়ে দিচ্ছি 4000 টাকা দিয়ে দেবো জান।
এটাও অ্যালবিনো আর লুটিনো মিক্সড না?
হ্যাঁ
এটাও 4000।
4000 টাকা।
এই যে হাতে দুটো বিড়াল দেখতে পাচ্ছি ভাই,
এই যে ভাই পার্সিয়ান দেখেন কেলিকো।
পার্সিয়ান।
আর এই কেলিকো বিড়ালগুলো সচরাচর কম পাওয়া যায়, দেখা যায় কম, মনে করলে পাওয়া যায় না যে টাকা হয়েছে একটা কেলিকো বিড়াল কিনে আনি, সহজে কেলিকো বিড়াল পাওয়া যায় না। কেলিকো কেন বলা হয়? এই 4-5টা কালার একসাথে হইলে তাদেরকে কেলিকো বলা হয়। আর এর দেখেন কোয়ালিটি দেখেন, ফার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বিড়ালটা অনেক চঞ্চল, অনেক অ্যাক্টিভিটি। একটা অ্যানিমেল জাতীয় প্রাণী নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন, খাওয়া দাওয়া ঠিক মতো করে কিনা, চঞ্চল আছে কিনা, সুস্থ আছে কিনা। আর এগুলো অ্যানিমেল জাতীয় প্রাণী কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দিবে না, যদি দেখে শুনে আপনারা নেবেন। তো এটা হচ্ছে মেয়ে, কেলিকো বিড়াল সবসময় মেয়ে হয় ভাইয়া, মেয়ে হয় জি।
কেলিকুটা ছেলে না মেয়ে? মেয়ে হয় না? কালারের চেহারায় বলতেছে মেয়ে পাখি না?
কালারে এইটা একদম ভাই রেয়ার কোয়ালিটির বিড়াল, সচরাচর কম পাওয়া যায়।
এটা কত যাচ্ছেন?
এটা পড়বে 14,000 টাকা।
একদম
14,000 টাকা। আপনি চ্যানেলে যদি নাম বলে 500 টাকা কমাই দেবো, 13,500 টাকা।
12,000 টাকা। 12,000 না, 500 কমাইলে 12 হয় না?
না ভাই, 12,000, 13,500 টাকা।
আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি হাতে,
এই যে এটাও ফিমেল,
বেড়ার বাচ্চা,
এটাও ফিমেল, বয়স 3 মাস। যদি এইটা নেন, এইটাও নিতে পারবে। এটা দেবো, রাখবো 11,000 টাকা।
একদম
এটা 11,000 টাকা, 500 টাকা আরো ডিসকাউন্ট করে দিলাম, 10,500 টাকা।
10,500 টাকা। এটা তো মেয়ে পাখি, মেয়ে বিড়াল না?
500 টাকা। মেয়ে বিড়াল, হ্যাঁ, মেয়ে পাখি না, মেয়ে বিড়াল, হ্যাঁ।
এটা বয়স কত বলছিলেন?
হ্যাঁ ভাই,
মেয়ে বয়স কত বলছিলেন এটা?
বয়স 3 মাস ভাইয়া, 3 মাস।
3 মাস। আর এই যে সুমির হাতে দেখতে পাচ্ছি একটা, সুমি
এই যে সুমির হাতে, সুমি তোমার কাছে বিড়ালটা কেমন? ভালো। এই যে ফার কোয়ালিটি দেখেন, রং করে ফার কোয়ালিটি মাশাল্লাহ।
এটা কি লং কোটের না?
এটা হচ্ছে যে আপনার বাই কালার বলে, মানে হোয়াইট আর কালার মিক্স করা আছে। কালারটা কিন্তু এত চমৎকার একটা কালার। যদি এই বিড়ালটা কেউ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। যাদের বাজেট কম, রিজনেবল প্রাইসে বিড়াল ক্রয় করবে, ভালো দামে বিড়াল ক্রয় করার সামর্থ্য থাকে না, তো তাদের জন্য এই বিড়ালটা অনলি 6,500 টাকা।
অনলি 6,500 টাকা।
6,500 টাকায় এই বিড়ালটা আমরা দিয়ে দেবো।
আতিক ভাই, দর্শকদের যদি আপনার এখানে বিড়াল পাখিগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
জি, আমার location Dhaka Mohammadpur, phone number 01772632366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন, কোনো সমস্যা নাই। আমরা যে কোনো ধরনের পাখি বিড়াল ক্রয় বিক্রি করে থাকি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।